আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছি আমি আদিবা ইবনাত সপ্তর্ষি। শুরুতেই আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জ নারী ও শিশু ধর্ষণ প্রতিরোধ ও মাদকবিরোধী আলোচনা সভা। কিশোরগঞ্জ একরামপুর টু মরিচখালী বাজার সড়ক ভাড়া বৃদ্ধিতে ভোগান্তি চরমে। নান্দাইলে অসহায় পরিবারের জায়গা দখল করে রেখেছে স্থানীয় এক প্রভাবশালী ব্যক্তি। আল আকসা ভেঙে ফেলার পরিকল্পনা করছে ইসরায়েলিরা। ফিলিস্তিন সরকারের সতর্কতা জারি। পাকিস্তানের কাছে হেরে বিশ্বকাপ খেলা শঙ্কায় ফেলে দিল বাংলাদেশ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জে নারী ও শিশু ধর্ষণ প্রতিরোধ ও মাদক বিরোধী আলোচনা সভা। কিশোরগঞ্জ নারী ও শিশু নির্যাতন এবং মাদক বিরোধী সচেতনতামূলক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে জেলা শহরের একরামপুর এলাকায় এই সভার আয়োজন করে আন্তর্জাতিক মানবাধিকার আইনে সহায়তা প্রদানকারী সংস্থা কিশোরগঞ্জ জেলা শাখা। আলোচনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের চেয়ারম্যান মোহাম্মদ মাহমুদুল হাসান। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন সংগঠনের কেন্দ্রীয় আইন উপদেষ্টা অ্যাডভোকেট ফকির আব্দুল মজিদ। বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জজ কোর্টের assistant public prosecutor advocate Leon Hillary, Kishoreganj model থানার ওসি অপারেশন শিকরপাল। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের জেলা সভাপতি জাহাঙ্গীর আলম। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সাংবাদিক SM Faruk. আলোচনায় বক্তারা নারী ও শিশু নির্যাতনের বিরুদ্ধে সামাজিক সচেতনতা বৃদ্ধির ওপর গুরুত্বারোপ করেন এবং মাদকের কুফল ও সামাজিক প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করেন। বক্তারা সবাই ঐক্যবদ্ধভাবে সমাজ থেকে অপরাধ ও মাদক নির্মূলের আহ্বান জানান। কিশোরগঞ্জ একরামপুর টু মরিচখালী বাজার সড়ক ভাড়া বৃদ্ধি ভোগান্তি চরমে। কিশোরগঞ্জ একরামপুর টু মরিচখালী বাজার সড়কে অটোরিকশার ভাড়া প্রায় দ্বিগুণ বৃদ্ধি করা হয়েছে। এতে প্রতিনিয়ত ভোগান্তিতে পড়ছেন যাত্রী সাধারণ। অটোরিকশা মরিচখালী বাজার, গুনধর, বারুক বাজার, জয়কা, বালিয়াবাড়ি বাজার, সাদকখালী মোড়, কাঠালিয়া, কতুববাড়ি, মাইশাখালী, আজিমবাজার, নাকভাঙা, সতাল, একরামপুর রোডে যাতায়াত করে থাকে। এ বিষয়ে গুণধর ইউপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান চান মিয়া জানান, অটোচালক সমিতির নেতারা আমার কাছে আসে নাই। ভাড়া বৃদ্ধির বিষয়ে আমার সঙ্গে আলাপ আলোচনা করা হয়নি। ভাড়া বৃদ্ধির বিষয়টি আমাকে ছাড়াই করা হয়েছে। নান্দাইলে অসহায় পরিবারের জায়গা দখল করে রেখেছে স্থানীয় এক প্রভাবশালী ব্যক্তি।
ময়মনসিংহের নান্দাইল পৌরসভার ৭ নং ওয়ার্ড আচারগাঁও নাথাপাড়া মহল্লার মৃত আইন উদ্দিনের পুত্র চান মিয়ার অসহায় পরিবারের ৭১% জায়গা ৫০ বছর যাবৎ দখলে রেখেছে বাহাউদ্দিন ভূঁইয়া নামে স্থানীয় এক প্রভাবশালী। পৈতৃক সম্পত্তির স্বত্বাধিকার রয়েছে জানতে পেরে সম্পত্তি ফেরত চাইলে ওই নিরীহ পরিবারকে হামলা মামলায় ভয় দেখিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেন চান মিয়ার ছেলে মনসুর মিয়া। তবে জোর দখল সহ হামলা মামলার বিষয়টি অস্বীকার করেন ওই মহল্লার মৃত গফুর ভূঁইয়ার ছেলে অভিযুক্ত বাহাউদ্দিন ভূঁইয়া। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। আল আকসা ভেঙে ফেলার পরিকল্পনা করছে ইসরায়েলিরা, ফিলিস্তিন সরকার সতর্কতা জারি। দখলদার ইসরায়েলি সেটেলার তথা অবৈধ বসতি স্থাপনকারীরা জেরুজালেমের মুসলমানদের তৃতীয় পবিত্রতম স্থান ও প্রথম কিবলা আল আকসা মসজিদে হামলা চালিয়ে এটি ভেঙে ফেলে তার জায়গায় একটি স্ট্যাম্প নির্মাণের পরিকল্পনা করছে বলে সতর্কতা জারি করেছে ফিলিস্তিনের পররাষ্ট্র ও প্রবাসী মন্ত্রণালয়। আল জাজিরার এক প্রতিবেদন মতে মন্ত্রণালয়ের সতর্কতায় বলা হয়েছে, স্যাটেলার সংগঠনগুলো হিব্রু ভাষায় বিভিন্ন প্ল্যাটফর্মে আলোচনা চালাচ্ছে যে তারা আল আকসায় মসজিদে হামলা করে এটি ভেঙে সেখানে একটি টেম্পল নির্মাণ করবে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ এক পোস্টে ফিলিস্তিনি মন্ত্রণালয় বলেছে, আল আকসা মসজিদ ভাঙার পরিকল্পনাকে আমরা অধিকৃত জেরুজালেমের মুসলিম ও খ্রিস্টানদের পবিত্র স্থানে পদ্ধতিগত উস্কানি হিসেবে বিবেচনা করি। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। পাকিস্তানের কাছে হেরে বিশ্বকাপ খেলা শঙ্কায় ফেলে দিল বাংলাদেশ। টানা ৩ জয়ে বিশ্বকাপের টিকিট হাতে প্রায় পেয়ে গিয়েছিল বাংলাদেশ। শেষ দুই ম্যাচের একটিতে জয় পেলেই হতো স্বপ্নপূরণ, কিন্তু নিজেদের হাতেই সেই স্বপ্ন প্রায় জলাঞ্জলি দিয়ে দিল নিগার সুলতানা জ্যোতির দল। ওয়েস্ট ইন্ডিজের পর পাকিস্তানের বিক্ষোভেও হেরে গেল টাইগ্রেসরা। যে হারের কারণে বিশ্বকাপে জায়গা করে নেওয়ার জন্য এখন অন্যের হার কামনা করতে হবে বাংলাদেশকে। আজ লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে পাকিস্তানের কাছে ৭ উইকেট হেরেছে বাংলাদেশের নারী ক্রিকেট দল। এদিন টস জিতে আগে ব্যাট করা টাইগ্রেসরা নির্ধারিত ৫০ ওভার ৯ উইকেট হারিয়ে ১৭৮ রান সংগ্রহ করে। জবাব দিতে নেমে স্বাগতিক মেয়েরা ৬২ বল ও ৭ উইকেট হাতে রেখে জয় পেয়েছে। বাছাই পর্বে অপরাজিত পাকিস্তান আগেই বিশ্বকাপে জায়গা নিশ্চিত করেছে।
দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিত্য নতুন খবর পেতে bdchannel4 page, Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।